আল্লাহ হইল ওনার নাম, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক যিনি, উনি হইলেন আল্লাহ। এই জন্য ওনার নামের 40 নেকির গাঁটটি অনেক বড়, মিজানের পাল্লা ধারণ করার ক্ষমতা রাখে না। অথচ যুবকের বাহাদুরির উৎস কি? আরে বলো না, পদালার বাহাদুরির উৎস কি? আরে নেতার বাহাদুরির উৎস কি? নেতৃত্ব, ঠিক না? সত্য তো? আরে বলো না, সত্য তো? হ্যাঁ, টাকাওয়ালার বাহাদুরির উৎস কি? শিল্পপতির বাহাদুরির উৎস কি? উৎস কি? শিল্প। রূপসীর বাহাদুরির উৎস কি? হ্যাঁ, এরকম পুরুষের বাহাদুরির উৎস কি? পুরুষত্ব। নারীর বাহাদুরির উৎস কি? নারীত্ব। প্রত্যেক ব্যক্তির একটা উৎস আছে, উৎসটা কে দিছে? হ্যাঁ, এই জন্যই তো আমার যোগ বিয়োগ মিলে না যে ফিলিস্তিনে হয়তো হয় কি করে, আবার ওর হাতে মার, ওর হাতে মার, ওর হাতে ফিলিস্তিনের মানুষ মার খায়, যে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট, সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট হলো ইহুদি।
ওর হাতে মার খায়, আবার ওর হাতে সূরায়ে ফাতিহা কে শিখাইছে আমাদেরকে? আরে বলেন না, কে শিখাইছে? ডেলি কয়বার পড়তে হয়? যারা নামাজ পড়ে কমসে কম 32 বার পড়তে হয়। 32 বার। কতবার? 32 বারই তো আল্লাহ শিখাইছে, তুই আমার কাছে আশ্রয় চা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ, এই দুই জাতির হাত থেকে আমাদেরকে বাঁচান। ওর হাতে ফিলিস্তিনওয়ালারা মার খায়, যোগ বিয়োগ এই জন্য মিলে না, কিন্তু মার খাবে না কেন? এটাই দেখাইতে চাইতেছি কেন খাই। আজকে আমরা মায়ের খাইতেছি কেন এটাই দেখাইতেছি, আরো খাবো। মাত্র তো নুরু, মাত্র শুরু, চিল্লান দিয়া কোনো কাজ হবে না। আপনি ভাবছেন আল্লাহ মোহতাজ আপনার? ইতিহাসের পাতা বলে আল্লাহ কোনোদিন মুসলমানের মোহতাজ ছিল না, আর এখনো আমাদের মোহতাজ না আল্লাহ। আল্লাহ তো আল্লাহ, একটু আগে দেখাইলাম না, 99 পদের মালিক উনি আল্লাহ। রফা সামা বিগাইরি আমাদ, উনি হইলেন আল্লাহ, যে খুঁটি ছাড়া আকাশকে দাঁড় করায় রাখছে। বাসাতাল আরদ আলা মাইল জামাদ, উনি আল্লাহ। জমিনকে পানির উপরে যিনি বিছাইছেন উনি হইলেন আল্লাহ। জালাল জিবালা আওতাদা, পাহাড়কে যে প্যারাক বানাইছেন উনি হইলেন আল্লাহ। আল্লাহ আমাদের মোহতাজ না, কিন্তু কথা শুনে জবা করলো কেন? প্রাণীবাদীরা কোনো নিন্দা জানাইছে? হ্যাঁ, যে এটাকে এরকম জব করলো কেন? কোনো একটা নিন্দা, ছোট একটা নিন্দা দিছে ফেসবুকে? আরে এটার লেগা দিবে কেন? 60,000-এর জন্যই তো দেয় নাই। ফিলিস্তিনের 60,000-এর জন্য আজ পর্যন্ত প্রাণীবাদীরা ছোট একটা নিন্দা দেয় নাই, দুই অক্ষরের একটা নিন্দা ফেসবুকে দেয় নাই। ওরা মুসলমানকে আগাছা মনে করে, আগাছা। ও কুমিল্লার মানুষ, একটা কথা আমার আর আসি না না আসি, একটা কথা শুনা নেন। একটা স্লোগান চলতেছে, স্লোগান সারা দুনিয়ার মানুষের ভিতরে একটা স্লোগান চলতেছে যে মুসলমানদেরকে মিটানের এখনই সময়, কেননা মুসলমানের রব মুসলমানকে ছেড়া দিছে। যেরকম মক্কার কাফেররা চিৎকার দিত, ওয়াদ্দাহু রব্বুহু, ওয়াদ্দাহু রব্বুহু, ওয়াদ্দাআকা রব্বুকা, কোরআনে আছে ওয়াদ্দাহু রব্বুহু। আল্লাহর রসুলের কাছে ওহী বন্ধ হয়ে গেছিল, তো মক্কায় মিছিল নামছিল ওয়াদ্দাহু রব্বুহু, এর রব একে ছেড়া দিছে। এই জন্যই তো 15 দিন হয়ে গেল ওহী আসে না, আল্লাহর রসুল পেরেশান হয়ে গেছেন। তারপরে আল্লাহ সূরায়ে ওয়াদ্দুহা নাযিল করছেন। ওয়াদ্দুহা, আল্লাহ কসম খাইছেন, বন্ধু আপনার চেহারার কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, বন্ধু আপনার চুলের কসম, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা কালা, আপনার রব আপনাকে ছাড়বে তো ছাড়বে কি কইরা? আজকে দুনিয়া স্লোগান দিতেছে মুসলমানের রব মুসলমানকে ছেড়া দিছে, নাইলে এক বছর হইল আবাবিল আসে না তো আসে না কেন, মশা যায় না তো যায় না কেন, ফেরেশতা নামে না তো নামে না কেন? প্রতিদিন জুলুমের মাত্রা বাড়তেছে, কিন্তু সাহায্যের কোনো চিহ্ন দেখা যাইতেছে না। আপনি শুধু চিৎকার দিতেছেন, রাগ হয়ে যাবেন। বলবো, আরে বলবো, বলবো, একজনও তো এখানে নাই, একজন না তোলাবা না ওলামা যে আর ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়ে ফিলিস্তিনের জন্য, একজনও নাই যে ডেলি 2 রাকাত পড়া বলে মালিক 7 সমুদ্র 13 নদীর এই পারে না কিছু পাঠাইতে পারি না নিজে যাইতে পারি, কোনো সুযোগ আমাদের সামনে খোলা নাই, বিদায় মালিক তোর কাছে বলতেছি, তুই তো একটু দেখ, আপনি তো একটু দেখেন, আপনার তো ক্ষমতা আছে, আপনি তো 99 পদের মালিক, আপনি তো কুন আর ফায়াকুনের মালিক। আমরুকা বাইনাল কাফি ওয়ান নুন ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। অনেকে আমার কথা একমত হবে না আমি জানি, 2 রাকাত সালাতুল হাজত তো পড়ে নাই একজনও না। আসেন, দ্বিতীয় নামাজ পড়তে কষ্ট হয়, এটা তো নবীর শিক্ষা ছিল সালাতুল হাজত পড়া। ইদা হাসাবাহু আমরুন ফাসিয়া ইলা সালাহ। দ্বিতীয়ত নবীর হুকুম ছিল 2 টাকা সদকা করতো যদি, যেদিন থেকে যুদ্ধ ওদিন থেকে ডেলি 2 টাকা সদকা করতেছে, যে মালিক শুনছি সদকার নাকি বড় পাওয়ার, শুনছি যুবকদের একটা ডায়লগ আছে, মারমু এইখানে পড়বো ওইখানে, আমি সদকা এইখানে দিব, এটার প্রভাব যেন ইসরায়েলের মাথার উপরে পড়ে। এরকম একজনও তো নাই যে 2 টাকা সদকা দিছে। শুধু চিল্লায় জিততে চান, ঠিক না? উল্টায় দিমু দুনিয়া, ঠিক না? আপনাদের চিৎকারে কোনো কাম দিবে না যতক্ষণ পর্যন্ত রাস্তা খোলা আছে ওই রাস্তায় না আসবে। একটা প্রথম বলতেছি, রাস্তা এখনো আমাদের সামনে দুটা খোলা। প্রথম হইল যদি তওবা করতে পারি, তওবা মনের থেকে আল্লাহর কাছে তওবা করে ইউটার্ন নিতে পারি। লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমি করতে করতে বলতেছি, করতে করতে দুনিয়া আমার কাছে কিতাবই এলেম নাই, এটা আমি জানি, কিন্তু আমার কাছে চোখে দেখা এলেম আছে, ওটা কারো কাছে নাই। এটা চ্যালেঞ্জ দিয়া বলবো, চ্যালেঞ্জ। আমার মতো দুনিয়া ঘুরা চোখে দেখা এলেম কারো কাছে নাই।
দুনিয়ার এরকম কোন নবীর চিহ্নিত জায়গা নাই, কবর নাই যেটা আমার এই দুই চোখ না দেখছে। অলি দেখলেই যদি চাঙ্গে উঠা যায়, তাহলে নবী দেখলে কি না উঠা, কোথায় না উঠা যায় বলেন? সুনামু কাহিনী না রাগ হয়ে যাবেন? হ্যাঁ, আমি যাইতেছিলাম আপনাদের এদিক দিয়েই, প্রথম যখন এসালম গাড়ি বাহির হয়েছে, এসালম এসি বাস, এসালম প্রথম মার্সিডিজ বেঞ্জ বাহির করছিল, মার্সিডিজ বেঞ্জ এসালমের প্রথম। আমি যেতেছিলাম, তো খুব পান খাই তো, আর আমার লোকে একা সফর করিও না, আরও দুই তিনজন ছিল, তো আমি পিছে বসে পান খাইতেছিলাম। জর্দাটাও একটু ফেমাস জর্দা, অনেক গ্রান। তো সামনে আরো পাঁচ ছজন বসা ছিল, একজন ছিল খুব নাদুস নুদুস চেহারা, হ্যাঁ জলজলে চেহারা, এই দাড়ি পাগড়ি মানানসই আমার মতো না আর কি। তো ওইখান থেকে একজন এটা উঠা বলতেছে, হজরত সাহেবকে আপনি চিনেন? আমি বললাম না তো চিনি না। বলল উনি অমুক পীরজাদা। মানে আমাকে বুঝাইতে চাইল আপনার পান খাওয়াটা ওনার ভাল লাগতেছে না, ঠিক না? উনি কে কি? তা আমি বললাম আমাকে চিনেন? কারণ আপনাকেও চিনি না। আমি বললাম উনি হলো পীরজাদা আর আমি হলাম নবীজাদা। কে বড়? কে বড়? আপনি কি নবীজাদা না? আদম আলাইহিস সালাম নবী না? ওনার সন্তান না আপনি? তো আপনি কি? আরে বলেন না, বলেন না। এটা যদি প্রমাণ না করি তাহলে আরেকটা প্রমাণ করব। ইব্রাহিম আলাইহিস সালামকে। এই জন্য তওবা করি, তওবা করবেন, তওবা করবেন, তওবা করবেন, করব তওবা। তওবা ছাড়া কাজ হবে না। তওবা করে আল্লাহর দিকে ফিরি, রসুলের দিকে ফিরি, তাইলে যদি আল্লাহর মেহেরবানি হয়। নাইলে আমার ওই যোগ বিয়োগ কোনোদিন মিলে না আর মিলবেও না। তাইলে কিন্তু পুরস্কার মিলবে, নাইলে পুরস্কার মিলবে না। আল্লাহ নিজে বলতেছে আনসিতু, বিলকুল চুপচাপ। এই হাঁটা চলা হই হুল্লা, তাইলে আর পুরস্কার মিলবে না। আজকের দুনিয়ার মুসলমান ভাবে আল্লাহ মুসলমানের মোহতাজ, এই জন্য যেমন খুশি তেমন সমাজ জীবন কাটাইতেছে। আজকের মুসলমানের ভাবনা যে আমরাই বুঝি আল্লাহরে চাঙ্গে উঠাইয়া দিব। চাং বোঝেন? ঢাকায় শব্দ তো বুঝবেন না, কুমিল্লার মানুষ কোত্থেকে বুঝবেন? চাং বোঝেন? চাং, চাঙ্গে উঠানো, বুলাকুল উপরে উঠায় দেওয়া। আল্লাহ কিন্তু আল্লাহ, আল্লাহকে কারো উঠায় দেওয়ার দরকার নাই, আল্লাহ এমনি উঠানো আছে।
মুসলমান ভাবতেছে আমরা আল্লাহকে বিলকুল উপরে উঠায় দিব, আল্লাহ বুঝি আমাদের মোহতাজ। আল্লাহ কোরআনে বলে দিছেন ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। আমি কিন্তু কথা শুরু করলাম, আল্লাহ বলে তোমাদেরকে চেঞ্জ করব বিলকুল। ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদেরকে বাদ দিয়া নতুন নিয়ে আসব। আল্লাহ আমাদের মোহতাজ না। এই জন্য আবারও বলতেছি, কিন্তু বিলকুল এমনি রোডের পাড়ে গাড়ি ঘোড়ার হৈহুল্লার অভাব নাই। দ্বিতীয় ভিতরেও যদি হৈহুল্লা করি তাহলে কিন্তু পুরস্কার মিলবে না। এই জন্য বিলকুল নিঝুম হয়ে শুনতে হবে, আর বিলকুল যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি দুইটা পুরস্কার মিলবে। দুইটা, কয়টা? একটা হলো ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ। এর চেয়ে বড় পাওনা আর কি হইতে পারে? দ্বিতীয় আরেকটা মিলবে বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের গুনার জায়গা নেকি দ্বারা পরিপূর্ণ হবে। এই দুই শর্তের সাথে শুনবো তো পুরা মনোযোগ দিয়া এবং পরিবেশটাকে পুরা নিঝুম কইরা, তাইলে কাজে দিবে, নাইলে কাজে দিবে না। আবারও বলতেছি, আল্লাহ আমাদের মোহতাজ না। তাইলে আমার যোগ বিয়োগে মিলতো, আজকে আমার যোগ বিয়োগে মিলে না। আমি যোগ বিয়োগ দেখাইতেছি, যোগ বিয়োগ। যেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমাইতেছেন, 14 বছর আগে আমি চোখে দেখা আইসা বলতেছি, কোনো মিডিয়ায় দেখা না। ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে ঘুমাইতেছেন, চিনেন ইব্রাহিম আলাইহিস সালামকে? আরে চিনেন? কে উনি? জাতির। উনি যেখানে ঘুমাইতেছেন ওইখানে বোম ফাটে কি করে? যোগ বিয়োগ মিলান, যোগ বিয়োগ। যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছেন, যুক্তি দিয়ে আমাকে বুঝান, আমি হইহুল্লাহ বিশ্বাসী না, আমি যুক্তি তর্কতে বিশ্বাসী। যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছে, ওয়াদিয়ে খালিল কোন জায়গায়? আরে বলেন তো, আমি চোখে দেখা এসে বলতেছি, ওয়াদিয়ে খালিল ফিলিস্তিনে।
ওয়াদিয়ে খলিল যেখানে, খলিল যেখানে ঘুমায় ওইখানে বোম ফাটে কি কইরা? তাইলে আর খলিল হইয়া লাভ হইল তো হইল কি কইরা? কি লাভ হইল? খলিল তো কবরে জীবিত, নবীরা কবরে জীবিত হয়, জীবিত। নবীদের শরীর মাটির উপরে খাওয়া হারাম। ইব্রাহিম আলাইহিস সালাম তো কবরে জীবিত, কি এটার উপরে একমত না কুমিল্লার উলামা? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তো জীবিত, ওইখানে বোম ফাটে কি কইরা? 60,000-এর উপরে মরে কি কইরা? শুধু ইব্রাহিম আলাইহিস সালাম তো না, পাশেই তো অদিয়ে মুসা, মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন, ওইখানে বোম ফাটে কি কইরা? ভালো মতে বোঝেন, কাজে দিবে, নাইলে হইহুল্লাহ করতে করতে একদিন সব মাটির সাথে মিশা যাব, কোনো কাজে দিবে না। যদি কাজে দিত তাহলে একটা যুক্তি দেই, যুক্তি। গত অক্টোবর থেকে এই অক্টোবর পর্যন্ত জাতিসংঘের দুইটা বাৎসরিক সম্মেলন হয়েছিল, বাৎসরিক। গত অক্টোবরে একটা, এই অক্টোবরে একটা। 60টা মুসলিম দেশ ছিল এটার ভিতরে, যার ভিতরে 4টা দেশ এরকম ছিল যাদের টাকার চেয়ে বড় কোনো টাকা নাই দুনিয়াতে। কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, ওমানের টাকার থেকে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় কোনো টাকা নাই। ওই 4টা দেশও এই 2 বৎসর সম্মেলনে ছিল, কিন্তু গত অক্টোবরেও পারে নাই, এই অক্টোবরেও পারে নাই। ইসরায়েলের বিরুদ্ধে ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। পারছে? বলুক যারা সারাদিন নেট ঘাটে, যে একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারছে, তাহলে এটাকে কি দুরবস্থা বলবেন না? না বলবেন না? এই দুরবস্থা কেন? একদিকে খলিল শুয়ে আছে, বুম ফাটে কেন? সমস্ত বাড়িঘরগুলা মাটির সাথে মিশলো কেন? 60,000-এর বেশি এখনো মারা গেল কেন? পাশে তো অদিয়ে মুসা আছে, মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন, তারপরও বোম ফাটে কি কইরা? 70 জন নবীর কবর তো এখানে চিহ্নিত আছে, যে 70 জন নবীর কবর, 70 জনই জীবিত আছে কবরে। সব বাদ দিলাম, মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবীদের সম্মেলন হইল যেখানে, ওইখানে বোম ফাটে তো ফাটে কি করে? আমাকে যুক্তি দিয়ে বুঝান।
বোম ফাটে তো ফাটে কি কইরা? 1.25 লক্ষ নবীদের সম্মেলন ছিল মেরাজের রাত্রে। আমাদের নবীজি ইমামতি করছেন, ওইখানে বক্তৃতা দিছেন, তারপরে সবার থেকে বিদায় নিয়ে আরশের দিকে রওনা শুরু করছেন। যাইতে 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 কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআউহা ইলা আবদিহি মা আওহা। যাইতে যাইতে আল্লাহর পাশে যেয়ে বসে পড়ছেন, যেখানে 1.25 লক্ষ নবীদের সম্মেলন হলো, মুসলমানদের প্রথম কেবলা, ওইখানে বোম ফাটে তো ফাটে কি করে? আমাকে যুক্তি দিয়া বুঝান। কিন্তু আমার বুঝে আসে ফাটবে না তো ফাটবে না কেন? কুমিল্লার এক যুবকও তো নেট দেখা ছাড়া চুল কাটে না, সব নেটের থেকে ডিজাইন বাহির করে তারপরে চুল কাটে। হইতে পারে গাড়ি আটকায় দিবে আমার, কিন্তু তোমাদের পায়ে হাত দিয়ে একটু বিবেকের পর্দা খোলো, বিবেক দিয়ে চিন্তা করো। তোমাকে মুসলমানের ঘরে নির্বাচিত করছে কে? কে করছে? নির্বাচন কমিশন না কোনো দল না কোনো রাষ্ট্র? কে করছে? কোন আল্লাহ? তোমার বাহাদুরির উৎস কি বলো তো? যুবকের বাহাদুরির উৎস কি বলো? আরে বলো না। যৌবন তোমার বাহাদুরির উৎস। যৌবন কে দিছে? কয় টাকা দাম যৌবনের? তোমার ভিতরে যদি যৌবন না থাকতো, তুমি তৃতীয় লিঙ্গ হইতা, তো মানুষ তোমারে দেখতো আর এরকম হাত থাপড়াইতো শুধু। কে তোমার পিছনে ফুল নিয়ে ঘুরতো 14 তারিখে? কে তোমার কাছে আকাঙ্ক্ষা করতো যদি একবার লেখা দাও I dot dot U? তোমার বাহাদুরির উৎসটা কি আমাকে বলো? বোম ফাটবে না কেন? ফাটে তো এই জন্য যে মুসলমানের ঘরে নির্বাচিত করলেন কে? আরে জোরে বলো। আল্লাহ বললে গুনাহ হবে না। 40 নেকি মিলবে, 40 নেকি। কত? এই 40 সব 40-এর সমান না। যেমন একটা উদাহরণ দেই, লোহা এক মণ, তুলা এক মণ, ওজনে দুটোটা সমান, কিন্তু লোহার তুলনায় তুলার গাঁটটি অনেক বড়। ঠিক আল্লাহ বলা 40 নেকির গাঁঠি এত বড় যে মিজানের পাল্লায় জায়গা হবে না, জায়গা জায়গা। কেননা আল্লাহ নামটা কার? আরে কার নাম? কার নাম? আল্লাহর নাম কি? আল্লাহর নাম কি? না হইল না, হইল না। আল্লাহ কার নাম তুমি জানো না?